গোলাপ, গ্ল্যাডিওলাস, রজনীগন্ধা, জারবেরা, চন্দ্রমল্লিকা, গাঁদা। ভোর হতেই jessore বেনাপোল মহাসড়কের পাশে বাহারি সব ফুল নিয়ে বিক্রির জন্য দাঁড়িয়েছেন চাষিরা। হঠাৎ গরম পড়ায় ফুল ফুটে যাওয়ায় বাজারে ফুলের যোগানও বেশি। ফুলের দাম কিছুটা কম হলেও ঊর্ধ্বমুখী গোলাপের দাম। মাত্র দুদিন আগেও যে গোলাপ বিক্রি হয়েছে পাঁচ টাকা দরে, সেই গোলাপ বিক্রি হচ্ছে আট থেকে দশ টাকা দরে। চাষিদের দাবি, বসন্ত ও ভালোবাসা দিবসকে সামনে রেখে বাড়তে শুরু করেছে ফুলের দাম।
হঠাৎ করে গরম পড়াতে ফুল বেশি ফুটে গেছে, কিন্তু গোলাপের দামটা একটু ভালো আছে, গোলাপ মার্কেটে কম।
চোদ্দই ফেব্রুয়ারি আসছে, ইনশাল্লাহ সামনে দাম বাড়বে।
আশা আছি যে ওই সময় যদি দাম বাড়ে তাহলে হয়তো কিছুটা লাভবান হব।
ফুল চাষি সমিতির দাবি, যোগান বাড়লেও চাহিদা থাকায় ফুলের দাম পাচ্ছেন চাষিরা। এ দাম বৃদ্ধি অব্যাহত থাকলে তিন দিবসে ফুল বিক্রির যে লক্ষ্যমাত্রা তা অর্জিত হবে এবং অতিবৃষ্টির ক্ষতি কাটিয়ে উঠতে পারবেন।
এমন চাহিদা যদি থাকে তা ইনশাল্লাহ আমরা এই দুই তিন দিবসকে কেন্দ্র করে চোদ্দই ফেব্রুয়ারি, একুশে ফেব্রুয়ারি, আমরা পয়লা ফাল্গুন ইনশাল্লাহ চাষিরা তাদের ক্ষতিটা পুষে নিবে।
যশোরের গদখালী ও পানিসারা এলাকার প্রায় ছশো হেক্টর জমিতে তেরো ধরনের ফুলের চাষ করেন চাষিরা। সময় সংবাদ, jessore.